আসসালামু আলাইকুম বন্ধুরা, মেবাইরা, আপনারা কেমন আছেন? মুই চলে আসি বরিশাইল্লা খবর বিক্রেতা। ঘটনাটা হইলে যে এই যে দেখেন বাংলাদেশ সিরিজ জিততে গেছে, ফালাই দিছে, কত কিছু করিয়া লাইছে, সিরিয়াল লাইছে, ফারিয়া লাইছে। এখন কি হইলে লাস্টের ম্যাচ আইয়া ডাইলিয়া দিস, একদম ডাইলিয়াই দিছে। এই মগর লিটন ভাইও টানা মনে করেন চার রান পাঁচ রান চার রান পাঁচ রান, এর উপরে আর যায় না, বেশি হলে আট নয় রান, এবারে যে এই দশ বিশ রান, এই হলো অবস্থা। কথা বলতে একেবারে এনার্জি শেষ, নরম হয়ে গেছে, আর পারে না। দুই ম্যাচ খেললে জ্বরে বক পরে, ফকিরের কেরামতি বাড়ে, কি বাড়ে না বাড়ে? তো বাংলাদেশের ফকিরের কেরামতি বাড়ছে, তাই কেমনে কেমনে হাতে হাতে জিততে গেছে। লাস্টের ম্যাচটা একেবারে আইয়া কি হারলে দিলে ডাইলে, একেবারে ডাইলেই দিলে। একজনে মারে উম, আরেকজনে মারে উম, একেবারে মোহের কাছে দাঁড়াই দেয়। এনার্জি নাই, এনার্জি নাই। ওই যে ফার্স্টে দুই ম্যাচ আর জ্বরে বক পড়ছে, আর জ্বরেই বক পড়ছে, এনার্জি একেবারে শেষ, টেনাই গেছে, একদম টেনাই গেছে, এ চলে না, চলে না, চলে না, একদম টেনাই গেছে। এর থেকে এর থেকে ওই খেতে ঘাস কাটানো উচিত, হেলেই বেটার। আর এগুলি ঘাস কাটতে দিলেও তো পারবে না, ঘাস কাটায় তো এরা পারদর্শী না, এগুলো কোনো কাজেই লাগে না, একেবারে টেনাই গেছে, টেনাই গেছে, আর নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।